Hello everyone, welcome to my channel Try My Recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাহি চিকেন ও আলু দিয়ে vuna khichuri. এই ভুনা খিচুড়িটি আমার ফ্যামিলির সবার অনেক পছন্দের। আর সত্যি বলতে কি, আমার এই খিচুড়িটি রেস্টুরেন্টের চেয়েও কোনো অংশে কম না। আমার বিশ্বাস ঘরে বসেও আপনি রেস্টুরেন্টের স্বাদ পাবেন ইনশাআল্লাহ। এখন আমি khichuri রান্নার পদ্ধতিটি এ টু জি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, শেয়ার, SUBSCRIBE করে আমার নিউ চ্যানেলটির সাথেই থাকবেন। khichuri রান্নার জন্য প্রথমে আমাদের লাগবে ডাল। আমি টোটাল দেড় কাপ ডাল নিয়েছি। এখানে আছে এক কাপ মিক্সড ডাল আর হাফ কাপ মুগ ডাল। এখন আমি ডালগুলোকে হালকা করে ভেজে নিব। তারপর ঠান্ডা করে তাতে আড়াই কাপ বাসমতি চাল দিয়ে ভালো করে ওয়াশ করে ফিফটিন মিনিটসের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। যদিও আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি, আপনারা চাইলে বাসমতির পরিবর্তে পোলাই চাল ইউজ করতে পারেন। এখন আমরা চিকেনটাকে রেডি করে নিব। আমি এখানে এক কেজির একটু বেশি চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি চিকেনের মধ্যে সব মশলাগুলোকে একে একে দিয়ে দিব। দিচ্ছি রসুন পেস্ট, আদা পেস্ট, লবণ দেড় টেবিল চামচ আমি দিয়েছি, আর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, দারচিনি, সাদা ও কালো এলাচ, গোটা গোলমরিচ ও লং দিয়ে সাথে হাফ কাপ তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার চুলাটি অন করে দিলাম এবং সাথে এক কাপ পরিমাণ গরম পানি মাংসের মধ্যে অ্যাড করলাম। চিকেনগুলো মাখানোর সময় পেঁয়াজ কুচিগুলো দেওয়ার কথা ছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম। পানি দেওয়ার পরেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা লাগিয়ে ফিফটিন মিনিটসের জন্য হাই হিটে চিকেনগুলোকে রান্না করে নেব। যদিও আমি অফ ক্যামেরাতে দুই একবার চিকেনটাকে নেড়ে দিয়েছি। কিউব করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দুই তিন মিনিটস নেড়ে চেড়ে নিব। এবার ওয়াশ করে রাখা ডাল ও চালের মিক্সড সাথে মটরশুঁটিগুলো কষানো চিকেনের মধ্যে ঢেলে দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। এবার যে কাপ দিয়ে ডাল চাল মেপে রেখেছিলাম, সেম কাপ দিয়ে সাত কাপ গরম পানি আমি দিয়ে দিব।
আমি কিন্তু আগে থেকে এই সাত কাপ পানি মেপে রেখেছিলাম। একটু লবণও দিয়ে দিলাম সাথে, কারণ আমার কাছে মনে হয়েছে একটু লবণ কম হয়েছে। এখন সাত আটটা কাঁচামরিচ এবং এক টেবিল চামচ টক আমের আচার দিয়ে ঢাকনা লাগিয়ে হাই হিটে আরও সাত আট মিনিট রান্না করে নেব। আমি কিন্তু অফ ক্যামেরাতে দুই একবার নেড়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে রেখে মিডিয়াম হিটে রান্না করব আরও পাঁচ মিনিট। এবার এতে ঘি, বেরেস্তা আর সামান্য কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা লাগিয়ে লো হিটে আরও ছয় সাত মিনিট রান্না করে নিব। এরপর ঢাকনা খুলে আলতো করে খিচুড়িগুলোকে নেড়ে চেড়ে চুলাটাকে অফ করে দিব। ও হ্যাঁ, khichuri নাড়ার সময় কিন্তু অনেক আদর করে করে ওদেরকে উল্টে পাল্টে দিবেন, ওরা যেন কষ্ট না পায়, ঠিক আছে? নাহলে কান্না করে দিবে আবার। <laughs> Just kidding. ব্যাস, আমার রান্না অলমোস্ট ডান। এবার আমি খিচুড়িগুলোকে সার্ভিং ডিশে নিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিব। এখন আমার হাজব্যান্ডকে খিচুড়িগুলো খেতে দিব। আলহামদুলিল্লাহ, ও অলওয়েজ আমার রান্নার প্রশংসা তো করেই, বাট আজকের khichuri নাকি একটু বেশিই মজা হয়েছে। আমার প্রিয় আপু অ্যান্ড ভাইয়ারা, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, অ্যাটলিস্ট একবার হলেও আমার এই রান্না করা খিচুড়িটি বাসায় রান্না করবেন, অ্যাটলিস্ট ট্রাই করেন, দেখবেন সবাই অনেক এনজয় করবে। Love you all my viewers.